বারোশো টাকা পনেরোশো টাকার কাতান শাড়ি দিব মাত্র পাঁচশো টাকা। দেখেন কি শাড়ি আসছে, হাত এটা হাতের মধ্যে মুঠে চলে আসছে।
ভাই এটা কি শাড়ি ভাই?
পনেরোশো টাকার কাতান শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। সেই অফারটা কিন্তু এখন শুরু হয়ে গেছে।
করবেন না।
এইরকম শত শত ডিজাইন পাবেন, শত শত কালার পাবেন। পাঁচশো টাকায় কাতান শাড়ি দেখেন,
দেখেন ডিজাইনগুলো ভিউয়ার্স একটু দেখেন,
চান্দেরি মিরর চলে আসছে, দেখেন ওয়াও, পুরো বডিটা থাকবে এইরকম। এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এগুলো অনায়াসে আপনারা সাতশো টাকা বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে চান্দেরি সিল্ক মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই ভাইরাল একটা ডিজাইন, এক্সট্রা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এটাও ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা কিনতে পারবেন। এটা জিমিচু কটন, এটাও ছয়শো পঞ্চাশ থাকে,
যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে এত পরিমাণ চাহিদা কাস্টমারের, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনার।
সাতশো পঞ্চাশ। কন্ট্রাস্ট কাতান পাবেন। এটা এটা কিন্তু অনেক ভাইরাল একটা শাড়ি বর্তমানে হলুদের মধ্যে, অনলি চারশো টাকা।
জনি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই সামনে যেহেতু পূজা, এবার পূজাকে কেন্দ্র করে ভিউয়ার্সদের জন্য কি নিত্য নতুন শাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে কিন্তু পূজার অফার থাকবে, বারোশো টাকা পনেরোশো টাকার কাতান শাড়ি দিব মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে।
সম্পূর্ণ পূজার অফার, মাত্র পাঁচশো টাকা। অবিশ্বাস্য হলেও কি সত্য ভাই?
তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করবেন, এটাই আপনার আপনাদের কাছে অনুরোধ। এটা থাকবে আঁচল, পুরো বডিতে কাজ পাবেন, নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। কাতান শাড়ি কিন্তু পাঁচশো টাকা ইতিহাস রেকর্ড থাকবে,
মানে ইতিহাসের রেকর্ড ভিউয়ার্স, পাঁচশো টাকায় কাতান শাড়ি পাচ্ছেন আপনি।
পাঁচশো টাকায় কাতান শাড়ি আপনারা পাবেন। এই পুজোর জন্য কিন্তু আমরা এই অফারটা আমাদের এখানে এক মাস থাকবে, এক মাস থাকবে।
এক মাস থাকবে এই অফারটা।
এটাও সেম প্রাইস।
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেকগুলা কিন্তু কালার পাচ্ছেন।
তাছাড়া কিন্তু ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে পুজোর কিন্তু নতুন নতুন অনেক কালেকশন থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন গুলাই কিন্তু ভিউয়ার্স আপনারা রাজশাহী ব্লগে কিন্তু পেয়ে যাবেন।
সেম প্রাইস অনলি পাঁচশো টাকা।
যেহেতু সামনে পূজা, পূজাকে কেন্দ্র করে ভিউয়ার্স আপনারা এই অফারটা কিন্তু পাচ্ছেন, অবশ্যই কিন্তু কেউ মিস করবেন না।
এইরকম এইরকম শত শত ডিজাইন পাবেন, শত শত কালার পাবেন। পাঁচশো টাকার অফার কিন্তু আমাদের এক মাস থাকবে। আমি আবারও বলি, যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করবেন।
কমপক্ষে দশ পিস কিন্তু ভিউয়ার্স নেওয়া লাগবে।
দশ পিস অর্ডার করলেই কিন্তু পাইকারিতে আপনি পাঁচশো টাকায় এই ধরনের কোয়ালিটি কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন ভিউয়ার্স দেখেন,
বারোশো টাকা পনেরোশো টাকার কাতান শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই।
এগুলো হচ্ছে পূজার অফার। এই একটা প্রতি বছর কিন্তু আমাদের একটা অফার থাকে, সেই অফারটা কিন্তু এখন শুরু হয়ে গেছে, চলতেছে।
আচ্ছা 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 ভিউয়ার্স দেখেন, এই বছরের অফার কিন্তু ভিউয়ার্স অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে রাজশাহী ব্লগে।
দেখেন পাঁচশো টাকায় কাতান শাড়ি, দেখেন
দেখেন পাঁচশো টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা কাতান শাড়িগুলো কিন্তু পাচ্ছেন।
এইরকম ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন আমাদের এখানে,
দেখেন ডিজাইনগুলো ভিউয়ার্স একটু দেখেন, আর প্রতিটা শাড়ি কিন্তু ভিউয়ার্স হবে পাক্কা বারো হাতের।
অ্যাকুরেট বারোর থাকবে। এই একটা ডিজাইন পাবেন, দেখেন।
এটাও কি সেম প্রাইসের মধ্যে?
এই ধরনের অফার যারা নিতে চাচ্ছেন দশ পিস অর্ডার করলে পাঁচশো টাকায় কিন্তু আপনারা পাইকারিতে কাতান শাড়ি পেয়ে যাবেন। অনেকে গিফটের জন্য নেয়, পুজোতে কিন্তু আপনাদের যেহেতু শাড়ি বেশি লাগে, আত্মীয় স্বজনকে অনেকের বিশটা তিরিশটা দেয় আমরা দেখি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কাতানগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে নিতে পারবেন। পরবর্তী আমরা যেটা দেখাবো একদম ইউনিক একটা কালেকশন দেখাবো, চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে আঁচল, পুরো বডিটা থাকবে এইরকম। এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা কালারফুল শাড়িগুলো কিন্তু পাচ্ছেন।
আমরা যারা পাইকারি বিক্রি করি আমাদের কিন্তু একটা লক্ষ্য থাকে, সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রত্যেকটা শাড়িতে যাতে আপনাদের একশো টাকা দুশো টাকা লাভ হয়, সেই চিন্তাটা আমাদের মাথায় সবসময় থাকে। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা, এগুলো অনায়াসে আপনারা সাতশো টাকা বিক্রি করতে পারবেন। ওটা আঁচল, এটা বডিটা, আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল দেখাবো, কিছু চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো।
খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
একটা ডিজাইন আছে দেখেন, একেবারে নতুন একটা ডিজাইন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন ভিউয়ার্স।
এগুলো হচ্ছে চান্দেরি সিল্ক মাত্র চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটালের মধ্যে চান্দেরি।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটালের মধ্যে।
এইটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হোলসেল প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় ভিউয়ার্স আপনারা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কিন্তু পাচ্ছেন।
নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা উইথ ব্লাউজ পিস সহ থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা।
এগুলোর মধ্যে কালার থাকবে অনেক, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, একটা দুটো কালার দেখাচ্ছি স্যাম্পল। এটাও ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন পূজার কত কালেকশন।
দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি কালেকশন।
এটা হচ্ছে চান্দেরি মিরর, চান্দেরি মিরর চলে আসছে দেখেন, ওয়াও, আঁচল বডি, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, বাস্তবে এসে দেখলে কিন্তু ভিউয়ার্স আপনাদের কিন্তু আরো চমৎকার লাগবে এবং কিন্তু সবারই কিন্তু পছন্দ হবে কিন্তু।
আরো ভালো লাগবে। আজকের এই ভিডিওটি কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের খুবই কাজে লাগবে। তাছাড়া অনেক আপনাদের অনলাইন পেজ আছে, তারাও কিন্তু আজকের এই ভিডিওতে অনেক নিত্য নতুন শাড়ি কিনতে পারবেন। এটা জিমিচু কটন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ভিউয়ার্স পাচ্ছে।
দেখেন এগুলোর মধ্যে কত রকম ডিজাইন আসছে। জিমিচু কটনটা খুবই ভাইরাল শাড়ি বর্তমানে, চমৎকার একটা শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ।
খুবই ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন জিমিচুর মধ্যে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছে।
তাছাড়া পাবেন আপনারা টপেটর সিল্ক,
আচ্ছা, এটা হচ্ছে টমেটো সিল্ক।
টপেটর সিল্ক পাবেন আপনারা, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, অনলি ছয়শো টাকা।
দেখেন কি শাড়ি আসছে, হাত, এটা হাতের মধ্যে মুঠে চলে আসছে, এতটাই সফট, ব্যতিক্রম টাইপের শাড়ি চলে আসছে দেখেন এই পুজোর জন্য।
ভাই এটা কি শাড়ি ভাই? হাতের মুঠোর মধ্যে চলে আসছে ভাই। আচ্ছা,
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন,
ওটা আঁচল, এটা বডিটা, এটা থাকবে বডিটা, কুচি থাকবে আলাদা। দেখেন ওয়াও,
খুবই তো চমৎকার একটি কালেকশন।
এটার মধ্যে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন। তাছাড়া দেখেন আপনারা কাতান চলে আসছে, এইটা কিন্তু আপনার, এটা আমরা আসলে দিতে পারি না, এত চাহিদা থাকে।
আচ্ছা, মানে এত পরিমাণ চাহিদা কাস্টমারের, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন পাবেন, এই মানে এই এত পরিমাণ চাহিদা থাকে, এই ধরনের শাড়িটা আমরা দিতে পারি না, প্রচুর চলে, দশমীতে প্রচুর চলে।
দেখেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তাছাড়া ব্লাউজ পিস সহ কাতান আমাদের কাছে নিতে পারবেন, মানে অবিশ্বাস্য প্রাইসে পাবেন সাতশো পঞ্চাশ টাকা, তাও ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনার
কন্ট্রাস্ট কাতান পাবেন, এটা আঁচল, এটা জমিন, কন্ট্রাস্ট কাতান সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছে আপনারা।
এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা শাড়ি, এগুলো কন্ট্রাস্ট কাতান,
এই যে একটি কালেকশন, দেখেন ভিউয়ার্স।
এই পুজোতে কোনটা চলবে কোনটা চলবে না সেটা কিন্তু আমরাই বলতে পারবো। আমাদের এখান থেকে কিন্তু ট্রেন্ডিংটা শুরু হয়।
আচ্ছা,
এই ধরনের কাতান, কন্ট্রাস্ট কাতান কিন্তু বর্তমানে খুবই চলবে এই পুজোতে।
মানে এই শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স বর্তমান সময়ে কিন্তু খুবই চাহিদামূলক কালেকশন।
এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান, এটাও সেম প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও কি ভাই সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই?
তাছাড়া দেখেন অবিশ্বাস্য দামে শাড়ি পাবেন মাত্র তিনশো টাকা।
ভাই মাত্র তিনশো টাকা শাড়ি ভাই, তিনশো টাকায় শাড়ি ভিউয়ার্স দেখেন।
রিজনেবল প্রাইসে যারা শাড়ি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, শাড়ি থ্রি পিস এক দোকান থেকে নিতে চাচ্ছেন, আমাদের রাজশাহী ব্লকে আপনাদের আসতে হবে।
আচ্ছা জনি ভাই, আপনাদের এই দোকানে আসলে কি কি ধরনের শাড়ি ভিউয়ার্সরা পাবে?
আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের lehenga, প্রিন্টের জামদানি, সিল্ক কাতান, শাড়ির জগতে, থ্রি পিসের জগতে যত আইটেম এক দোকানে আপনারা পাবেন।
এক দোকানে বসে ক্রয় করতে পারবে।
আপনি একটা নতুন দোকান ভাবছেন কি করা যায়, নতুন একটা দোকান দিবেন, কোথা থেকে শাড়ি থ্রি পিস একসাথে কেনা যায়? আমাদের রাজশাহী ব্লক কিন্তু একটা ট্রাস্টের শপ।
আচ্ছা
এখান থেকে কিন্তু শত শত হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে, সেটার প্রমাণ আপনি নিজেই।
অবশ্যই ভিউয়ার্স,
এটা হচ্ছে একটা ইভেন্টের জন্য নিতে পারেন, বিশটা পঞ্চাশটা একসাথে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা,
এটা কিন্তু অনেক ভাইরাল একটা শাড়ি বর্তমানে, হলুদের মধ্যে আপনার নেভি ব্লু যে পার্টটা অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকায় ভিউয়ার্স দেখেন।
তাছাড়া কি পাবেন, আমাদের অনলাইনের খুবই ভাইরাল একটা চেক, গ্রামীণ চেক, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু কি চমৎকার চেকের মধ্যে শাড়ি পাচ্ছেন।
আর এটা হচ্ছে পুজোর জামদানি, বাচ্চাদের শাড়ি পাবেন, বাচ্চাদের lehenga পাবেন, সবকিছু পাবেন আমাদের এখানে।
আচ্ছা এই যে দেখেন ভাই, আচ্ছা এটা দিচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই একটা চেক আছে, এটাও প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন পাঁচশো টাকার মধ্যে ভিউয়ার্স আপনারা কি চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
তাছাড়া আমাদের এখানে আর কি পাবেন, বিয়ের বেনারসি পাবেন বাইশশো থেকে শুরু করে সর্বোচ্চ আপনার পঁচিশ হাজার পর্যন্ত, lehenga পাবেন পঁচিশশো থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার পর্যন্ত। সব ধরনের আইটেম যারা এক দোকান থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, কোথায় আসবেন? রাজশাহী ব্লকে আসতে হবে, দোকান নাম্বার ছাপ্পান্ন। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর কিন্তু ছোট না, অনেক বড়।
আচ্ছা
ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো জনি ভাই ভালো দেখেন তাহলে ভাই।